আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসলাম। যারা আমাকে দেখতেছেন অনেকদিন ধরে তাদেরকে ধন্যবাদ। যারা নতুন দেখতেছেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আমি এখানে বিভিন্ন ধরনের সৌদি আরবে, দুবাই, আরব কান্ট্রিতে যারা বিদেশে আসতে চান তাদেরকে নিয়ে ভিডিও তৈরি করি। দেখেন, অনেকেই আছে যে সৌদি আরব, দুবাই, কাতার এইসব অঞ্চলে, এইসব দেশে কিন্তু ফুড ডেলিভারি কাজে আসতেছেন। ফুড ডেলিভারি কাজ যদি কোম্পানি হন, যেমন দেখা যাচ্ছে সৌদি আরবে হ্যাঙ্গার স্টেশন আছে এবং বিভিন্ন কোম্পানি আছে। বর্তমানে কিন্তু নিয়ম করছে যেটা, বিশেষ করে সৌদি আরবে আপনার আগে যেমন আমি সৌদি আরবে আছি, আমার আমিল আইডি পেশা বিষয়ে আমি দেখা গেছে একটা আইডি নিয়ে আমি কিন্তু একটা বাইক থাকলে বা গাড়ি থাকলে আমি কিন্তু যে কোনো তলব নিয়ে আমি কিন্তু ডেলিভারি করতে পারতাম। কিন্তু বর্তমানে এই সিস্টেমটা নাই। এখন বর্তমানে আছে কি যে আপনার কোম্পানির যেটা সেটি, মানে আপনি যদি জাহেদ কোম্পানি হন, আপনি জাহেদ কোম্পানির লোকে আপনি শুধু অর্ডার দিবেন। আপনি যদি হ্যাঙ্গার স্টেশনে কাজ করেন তাহলে আপনার ওই কোম্পানির লোক হইতে হইব। বাহিরে থেকে আগের মতো সিস্টেমটা এখন বন্ধ করে দিচ্ছে। তো যে কথাটা আমি বলতে আসলাম, যারা নতুন করে আসতে চান, দেখেন আমি দীর্ঘ আট বছর সৌদি আরবে আছি। আমার ক্ষুদ্র জ্ঞান থেকে আমি একটা পরামর্শ দেব, বিশেষ করে বাইক দিয়ে যারা ফুড ডেলিভারি কাজে আসতে চান, আমার পরামর্শ না আসাই ভালো। কেননা আরব কান্ট্রিতে সৌদি আরব, দুবাই, কাতার, কুয়েত, এখানে কিন্তু অনেক গরম। যখন গরমের সময় প্রায় বিয়াল্লিশ, তেতাল্লিশ, পাঁচচল্লিশ ডিগ্রি এটা নর্মাল একটা ব্যাপার, ইয়ার পাঁচচল্লিশ, একান্ন ডিগ্রি। এই গরমের ভিতরে যারা বাইক দিয়ে ডেলিভারি করে তারা কিন্তু অনেক অনেক কষ্ট হয়। আর দ্বিতীয় কথা হয়েছে, আমি মনে করি, আমি দেখতেছি আর কি, আমি অনেকের লগে কথা বলছি, বাইক দিয়ে যারা ফুড ডেলিভারি করেন এটা অনেক রিস্ক। কেননা দেখেন, সৌদি আরবে বর্তমানে বিশ্বের ভিতরে সবচেয়ে মানে গাড়ি বেশি সৌদি আরবে, একজন লোকের তিন চারটা করে গাড়ি, ঠিক আছে। আর বিশেষ করে সমস্যা হয়েছে কি, অল্প বয়সে আপনার যারা সৌদি ছেলেরা আছে, আপনি যখন বাইক নিয়ে যাবেন, যাওয়ার সময় কিন্তু তারা মজা করবো, ভিডিও করবো, আপনার দরজা খুলে দিব গাড়ি। যখন গাড়ির দরজা খুলে দেবো, আপনি কিন্তু বাড়ি খাবেন, বাড়ি খাই কিন্তু আপনি আহত হয়ে যাবেন। এমনকি অনেক বড় অনেক দুর্ঘটনা ঘটতেছে এভেলেবেল, প্রত্যেক দিন শত শত দুর্ঘটনা ঘটতেছে। শুধু সৌদির ছেলেরা মজা করে, তারা ভিডিও করে টিকটকে দিব, ইনস্টাগ্রামে দিব, তারা মজা, কিন্তু আমাদের তো সর্বনাশ।
বিশেষ করে যারা বাইক দিয়ে করে, ঠিক আছে। আর যারা গাড়ি দিয়ে করে তাদের জন্য মোটামুটি ঠিক আছে, কারণ গরমকালেও তারা এসে দেয়, ঠান্ডাকালেও তারা দেখা গেছে এত সমস্যা নেই। আর বর্তমানে আর সৌদি আরবে এখন সে আগের মতো নয়, শীতকালে যারা আছে প্রচুর ঠান্ডা পড়ে। আজকে প্রায় মাইনাস দুই ডিগ্রি, অনেক ঠান্ডা। ভিডিওটা করতেছি, অনেক ঠান্ডা। অতএব এই ঠান্ডার ভিতরে রাত দশটা এগারোটা বারোটা যারা নাইটে ডিউটি করেন, তা কি একটা অবস্থা। যারা গাড়িতে করেন তাদের হিসাব আলাদা, যারা বাইক দিয়ে করতে আসতেছেন আমার পরামর্শ আপনারা যদি পারেন গাড়ি দিয়ে করেন, কিন্তু বাইকে আইসেন না। বাইকে অনেকেই করতেছে, আমাদের বাঙালি, ইন্ডিয়ান, পাকিস্তান অনেকেই করতেছে। আর কি করবো, আমরা গরিব মানুষ, গরিব দেশের মানুষ, আসছি কাজ করার লাগে কাজ করবো। তারপরেও আপনি যদি সামর্থ্য থাকে বা আপনি যদি একটু ভালো হন, ভালো ড্রাইভিং পারেন, গাড়ি চালাইতে পারেন, তাহলে গাড়ি দিয়ে যদি দেওয়ার ব্যবস্থা আছে তাহলে আসতে পারেন, এতে কোনো সন্দেহ নেই। আপনি দুবাই আসেন, কুয়েত আসেন, কাতার আসেন, কোনো সমস্যা নেই। তবে মোটর সাইকেলে বাইক দিয়ে সাংঘাতিক রিস্ক, আমি যেটা মনে করি। আমি দেখতেছি আশেপাশের মানুষ যারা করতেছে তাদের মানে অনেক রিস্ক আর কি, অনেক কঠিন। আবার সহজও আছে, তাড়াতাড়ি যাওয়া যায়, জ্যামে পড়তে হয় না, জ্যামে পড়লে অল্প ফুরুং ফারুং করে চলে যেতে যাওয়া যায়। কিন্তু আমি মনে করি কি সহজের চেয়ে কঠিন বিপদটাই বেশি। অতএব আপনারা যারা আসতে চাইতেছেন, আমি বলবো যে আপনারা যদি পারেন গাড়ি দিয়ে যদি করতে চান করেন, কিন্তু ডাইরেক্ট এমনি আসে না, এমনি কঠিন খুব। এটা আমার ব্যক্তিগত পরামর্শ। তারপর আপনারা আসেন, দেখে শুনে বুঝে আসবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।